দেখো, নির্দিষ্ট ভরের দুটি বস্তুর মধ্যকার দূরত্ব দুই গুণ করলে বল কত গুণ হবে? নির্দিষ্ট ভরের দুটি বস্তুর মধ্যকার দূরত্ব দুই গুণ করলাম, বল কত গুণ হবে? সবাই অলরেডি অ্যান্সার দিয়ে দিচ্ছে সি। দেখি সবাই অলরেডি অ্যান্সার দিয়ে দিচ্ছে সি, দেখি কারটা হয়, সি অ্যান্সার হয় কিনা। খেয়াল করো, নির্দিষ্ট ভরের দুইটা বস্তু, ধরো এখানে একটা বস্তু আছে এম ওয়ান ভরের বস্তু, এখানে আরেকটা বস্তু আছে এম টু ভরের বস্তু, ঠিক আছে? এদের মধ্যবর্তী দূরত্বটা এখন আছে কত? মধ্যবর্তী এখন দূরত্বটা আছে হচ্ছে মনে করো ডি। কত আছে? ডি। এবার মনে করো এই দূরত্বটাকে আমি ডাবল করে দিছি, দূরত্ব দ্বিগুণ করছি, মানে কি ডাবল করে দিছি। ডাবল করলে পরের ঘটনাটা কি? সেম, বস্তু দুইটা তো সেম থাকবে, নির্দিষ্ট ভরের এম ওয়ান এম ওয়ান এর মতোই থাকলো, আর এম টুটা মনে করো এখানে চলে আসলো। এবার এদের মধ্যবর্তী যে দূরত্ব, মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে কত হয়ে গেল? আগে ছিল ডি, এখন তার দ্বিগুণ টু ডি, টু ডি। এই এই দুটা বুঝছো কিনা আগে? এইটুকু বুঝছো কিনা আগে বলো? এখানে আমার দূরত্ব ছিল ডি, এখানে দূরত্ব হয়ে গেছে টু ডি। ভর কিন্তু কোনো চেঞ্জ হয় নাই, ভর M one M two, M one M two, ভরের কোনো পরিবর্তন হয় নাই। এবার আমাকে বলো তো, প্রথম সিচুয়েশনে এই কেসটাতে, এই যে এইখানে আমার ধরে নিলাম তাদের মধ্যে বল হচ্ছে এফ ওয়ান, প্রথমবার তাই হচ্ছে বল ধরলাম এফ ওয়ান, আর এই সিচুয়েশনে বল কত? F two. প্রথমবার বল কত তাদের মধ্যে? এফ ওয়ান, পরের বার বল কত তাদের মধ্যে? F two. এখন নিউটনের গ্র্যাভিটেশনাল সূত্র, এটা থেকে আমরা কি জানি? এফ সমান সমান G into M one into M two divided by D square. এটা তো জানি, তাই না? দেখো এই যে একটু আগে ফর্মুলাটা যা লিখছি এটাই উঠাই দিছি একদম, জি এফ সমান সমান G into M one M two divided by D square. এরপরে আসো প্রথম সিচুয়েশনে এফ এর মান কত? F one, F one, F one এর মান কত? উপরে জি এর কোনো পরিবর্তন নাই, জি এম ওয়ান প্রথম বস্তুর ভর এম ওয়ান, এম টু দ্বিতীয় বস্তুর ভর এম টু, তাদের মধ্যবর্তী দূরত্ব এখানে তো ডি স্কোয়ার, কোনো সমস্যা নাই, ডি স্কোয়ার লিখে দিছি। এফ টু দ্বিতীয় অবস্থায়, দ্বিতীয় অবস্থায় কত? এখানে তো জি জি এর মতোই রাখলাম, প্রথম বস্তুর ভর এম ওয়ান, দ্বিতীয় বস্তুর ভর এম টু, কোনো সমস্যা নাই। কিন্তু ভাইয়া এবার দূরত্ব হয়ে গেছে টু ডি, তাহলে যদি দূরত্ব আগে ডি থাকে তখন হইছে ডি স্কোয়ার, এখন দূরত্ব হয়ে গেছে টু ডি, তাহলে two D square, two D square. এবার আসো এটাকে যদি হিসাব নিকাশ করি কি আসতেছে, উপরে কোনো পরিবর্তন হবে না, G M one M two divided by টু ডি স্কোয়ার, এটা কি হবে? টু এর সাথে একবার স্কোয়ার, টু এর সাথে একবার স্কোয়ার গুণ ডি এর সাথে আরেকবার স্কোয়ার, ডি এর সাথে আরেকবার স্কোয়ার। টু ডি স্কোয়ারকে আমরা এভাবে লিখলাম, টু এর সাথে একবার স্কোয়ার, ডি এর সাথে আরেকবার স্কোয়ার। এবার এই যে টু স্কোয়ার দুই দুগুণে কত? উপরে G into M one M two, আর নিচে আমার টু কে আমরা লিখতে পারবো four into D square, four into D square. তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, তোমরা যারা প্রথমে অ্যান্সার দিচ্ছিলা তখন কিন্তু খুব অনেকে অ্যান্সার দিচ্ছিলা, কিন্তু কারো অ্যান্সারই আসলে ওইভাবে ঠিক হয় নাই। তাহলে আসল অ্যান্সার কোনটা? এখনো যারা দিচ্ছ ডি, গণহারে ডি দিচ্ছ, এখনো ঠিক হয় নাই। খেয়াল করে দেখো, এই যে এফ ওয়ান এর ভ্যালুটা কত? G M one M two divided by D square. এই অংশটুকু G M one M two divided by D square, এই যে G M one M two divided by D square, এটাই কি আমার এফ ওয়ান না? দেখো তো আমি কি এই লাইনটাকে চাইলে এভাবে লিখতে পারি? এই যে এই সমীকরণটাকে চাইলে এভাবে লিখতে পারবো, one divided by four into G into M one M two by D square, এভাবে লিখতে পারি না? হুম, লিখতে পারি। ওয়ান বাই ফোরটাকে আলাদা করে দিলাম, বাকিটুকুকে আলাদা করে দিলাম। এই রাইট সাইডে কি আছে? রাইট সাইডে আছে হচ্ছে এফ টু। আবার এই যে এই রাশিটা, এই রাশিটা কার সমান? দেখো তো এই রাশিটা কি আমার এফ ওয়ান এর সমান না? তাহলে খেয়াল করে দেখো আমরা কি বলতেছি, এফ টু সমান সমান one by four into F one. তাহলে আমাদের অ্যান্সারটা কি আসলো? দূরত্ব যদি দ্বিগুণ করি তাহলে বল কত গুণ হচ্ছে? বল আগে ছিল এফ ওয়ান, পরে হচ্ছে one by four of F one, তার মানে এটার অ্যান্সার হচ্ছে এক চতুর্থাংশ। এখন সবাই বি লিখে ফাটাই ফেলতেছে, কিন্তু এতক্ষণ সবাই এ, কেউ বলছে এ, কেউ বলছে সি, তারপরে বলছে ডি, কিন্তু এখন সবাই বলতেছে বি। তো সবাই যেহেতু বি বলতেছো, তার মানে আমি বুঝে নিলাম যে তোমরা এই ম্যাথটা বুঝছো। তো আশা করি পরেরটা করতে পারবা।